বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে বাংলাদেশ থেকে এই মুহূর্তে নতুন ভিসা প্রত্যাশীদের ম্যান পাওয়ার জটিলতা নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, বিশেষ করে যারা এই মুহূর্তে বাংলাদেশে আছেন, ভিসা করে বসে আছেন, ম্যান পাওয়ার ছাড়পত্র নিতে পারছেন না, অথবা অনেকের ভিসা প্রসেসিংয়ে আছে, আবার অনেকের ভিসা বাংলাদেশে গিয়েছে এবং ম্যান পাওয়ারের জটিলতার কারণে ভয় পাচ্ছেন প্রসেসিংয়ের জন্য, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে নতুন যারা ভিসা নেবেন তারাও এই ভিডিওটি দেখতে পারেন। সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা, আপনারা ইতিমধ্যে জানেন যে 2025 সালের শুরু থেকেই বাংলাদেশ সরকার একটি আইন করে যে ভিসা সত্যায়ন ছাড়া ম্যান পাওয়ার ছাড়পত্র পাওয়া যাবে না। আর ম্যান পাওয়ারের ছাড়পত্র না পাওয়া গেলে কোনো কর্মী কাজ নিয়ে বিদেশে যেতে পারে না। এটা শুধু সৌদি আরবের ক্ষেত্রে নয়, ম্যান পাওয়ারের ছাড়পত্র না পেলে আপনি কাজের বিষয়ে পৃথিবীর কোনো দেশেই যেতে পারবেন না, এয়ারপোর্ট ইমিগ্রেশন আপনাকে যেতে দেবে না। অর্থাৎ এই ম্যান পাওয়ারের সাথে ভিসা সংশ্লিষ্ট বিষয়, যেমন সৌদি আরবের কোনো সম্পর্ক নেই। সৌদি সরকার সেই ভিসাটা ইস্যু করেছে সৌদি নাগরিকদের জন্য, যে নাগরিক তার ভিসাটা প্রয়োজন সে ভিসাটা নিয়েছে, উঠিয়েছে, এবং আমরা বাংলাদেশিরা অনেকেই কী করি, সৌদি থেকে ভিসাটা নিয়ে সরাসরি বাংলাদেশে পাঠিয়ে দিই। সেই ভিসাটা প্রসেসিং হয়ে সৌদি আরবে আসবে, সৌদি যে মালিক ভিসা দিয়েছে সে কর্মী পাবে। কিন্তু বাংলাদেশ সরকার সেখানে নিয়ম করেছে যে এই ভিসাটা ভালো কিনা মন্দ, এই কোম্পানিটা ভালো কিনা মন্দ, এবং এই কোম্পানির লোকগুলো আগে থেকে বেতন পায় কিনা, এই কর্মীটা সৌদি আরবে গিয়ে কোনো প্রতারণার শিকার হবে কিনা, ভালো কোম্পানিতে পড়বে কিনা, বেতন পাবে কিনা, এগুলো নিশ্চিতের জন্য বাংলাদেশ সরকার কিন্তু এই নিয়মটা করেছে। যদিও এই নিয়মটা বাংলাদেশ সরকার সৌদি কর্তৃপক্ষের সাথে বসে করলে ভালো হতো, কারণ হচ্ছে ভিসা সত্যায়ন সৌদি আরব থেকে করে নিতে হয়, সেই সত্যায়নটা হয় দূতাবাস ও কনসুলেটে, অর্থাৎ রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেটে এই ভিসা সত্যায়নটা হয়। ভিসা সত্যায়ন কি সেই বিষয়ে আমার আরও ভিডিও আছে, আপনারা দেখতে পারেন, কারণ এইটা ভিডিওতে যদি সেটি নিয়ে আলোচনা করি ভিডিও দীর্ঘায়িত হবে। ভিসা সত্যায়নটা হচ্ছে আপনার স্বার্থ সংশ্লিষ্ট বিষয়টা, যেমন ভিসাটা ভালো কিনা, কোম্পানি ভালো কিনা, কফিল ভালো কিনা, কফিলের পরিচয়, কফিলের এনআইডি নাম্বার, কফিলের মোবাইল নাম্বার, সবকিছু সেই ভিসা সত্যায়নে থাকে। এবং যে দালাল ভিসাটা নিয়েছে সৌদি আরব থেকে তারও আকামার ডিটেলস দূতাবাসের কাছে থাকে এই ভিসা সত্যায়ন ব্যাপারটার সাথে। এই ভিসা সত্যায়ন ব্যাপারটা যদি বাংলাদেশে এই ভিসার সাথে যায় এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যখন এই ছাড়পত্র দেয় তখন যদি তার কাছে এই ডিটেলসটা থাকে, তাহলে সৌদি আরবে এসে যদি কর্মীটা বিপদে পড়ে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সে সংশ্লিষ্ট কর্তা ব্যক্তিদেরকে ধরতে পারবে, অর্থাৎ আপনার প্রবাস হবে নিরাপদ। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে যে আমরা সরাসরি বিষয়গুলো যেগুলো নিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছি এবং কর্মীরা সেগুলো জানে না, এবং সেই কর্মীরা ইতিমধ্যে সেই বিষয়গুলোর মেডিকেল করিয়ে, মোফা করিয়ে, ফিঙ্গারপ্রিন্ট করিয়ে, ভিসা করিয়ে এখন ম্যান পাওয়ারে ছাড়পত্র করতে পারছে না ভিসা সত্যায়ন না থাকার কারণে। এখন তারা কি করবে? ভাই, আমি সৌদি আরবের জেদ্দার এয়ারপোর্টের কাছে এই মুহূর্তে একটি হোটেলে জব করি। সেখানে আমি দেখছি প্রতিদিনই বাংলাদেশ থেকে কাজের বিষয়ে লোক আসছে। তাদেরকে জিজ্ঞেস করি যে আপনারা কিভাবে ম্যান পাওয়ার করে এসেছেন? কন্ট্রাক্ট করে। কন্ট্রাক্ট মিন অর্থাৎ কন্ট্রাক্ট মানে কি, তারা কি করছে, ওই ম্যান পাওয়ার কর্তৃপক্ষের সাথে একটা লেনদেন করে ছাড়পত্র নিয়ে নিয়েছে, অর্থাৎ টাকা দিয়ে ছাড়পত্র নিয়ে নিয়েছে। তো অর্থাৎ আপনারা এখন যারা এই ফেসে আছেন, আপনারা দেরি না করে আপনারা এরকম একটা কন্ট্রাক্ট করে চলে আসতে পারেন। যদিও বিষয়টা ইলিগাল, তারপরও বলছি, কারণ হচ্ছে আপনাদের দেরি হলে এদিকে আপনাদের নিয়োগকর্তা অর্থাৎ কফিল আপনার ভিসা ক্যান্সেল করে দিতে পারে। কারণ এমন অনেক হয়েছে, ভিসা ক্যান্সেল হয়ে গিয়েছে, আসতে পারেনি। আবার অনেকেই ভিসা ক্যান্সেল হয়ে গিয়েছে, জানেন না, অনেক দেরি করে ম্যান পাওয়ার পাওয়ার কারণে যখন সৌদি আরবে এসেছেন, এয়ারপোর্ট থেকে ইমিগ্রেশন দেখেছে আপনার ভিসা ক্যান্সেল হয়ে গিয়েছে, এয়ারপোর্টে ইমিগ্রেশন আপনাকে রিটার্ন বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। তখন কিন্তু এজেন্সিকেও আপনারা দোষারোপ করতে পারবেন না, আর কারণ হচ্ছে এজেন্সির কাজ হচ্ছে ভিসাটা প্রসেসিং করানো। তো এই বিশাল একটা অর্থ যেখানে লস হয়েছে, সেই লসের ভারটা কিন্তু আপনাকেই বহন করতে হবে। তাই এই মুহূর্তে যারা নতুন করে ভিসা নেবেন, তাদের কাছে আমার পরামর্শ হবে, আপনি তাদেরকে জিজ্ঞেস করুন, এজেন্সি হলে এজেন্সিকে জিজ্ঞেস করুন, দালাল হলে দালালকে জিজ্ঞেস করুন, আপনার আত্মীয় হলে আত্মীয়কে জিজ্ঞেস করুন যে আপনার ভিসার সত্যায়ন পেপার আছে কিনা। ভিসার সত্যায়ন পেপার থাকলে এগ্রিমেন্ট করবেন, আর যদি ভিসার সত্যায়ন পেপার না থাকে বলে ম্যান পাওয়ারের ছাড়পত্র দায়িত্ব আপনার, যদিও সেটা সর্বশেষ কার্ড বলতে পারেন, সর্বশেষ ট্রাম্প কার্ড বলতে পারেন, কিন্তু আমি আপনাদের কাছে পরামর্শ দেবো, এখন ভিসা সত্যায়ন নাই সেই বিষয় এগ্রিমেন্ট করবেন না, ভিসা সত্যায়ন নাই সেই বিষয় কিনবেন না, ভিসা সত্যায়ন নাই সেই বিষয়ে আসার চেষ্টা করবেন না। আর ভিসা সত্যায়ন কি সেই বিষয়ে আমার ভিডিও আছে, সেই ভিডিওটি আপনারা গিয়ে দেখতে পারেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।